Welcome করছি নাটকবাজের একটা স্পেশাল ভিডিও সিরিজে। আজকে আমরা কথা বলবো monira mithu এই চরিত্রটাকে নিয়ে। যারা বাংলা নাটক দেখেন তারা অবশ্যই জানেন monira mithu হচ্ছে বাংলা নাটকের একটা স্পেশাল ক্যারেক্টার। সো মনিরা মিঠুর নাটক দেখেনি এমন একজনও খুঁজে পাওয়া যাবে না যারা বাংলা নাটককে ফলো করেন। এখন সবচাইতে আলোচনায় থাকা নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প। এই এটা আমাদেরই গল্পে monira mithu শাশুড়ি চরিত্রে অসাধারণ অভিনয় করে যাচ্ছে। শুধু যদি বলি এই মুহূর্তে এটা আমাদেরই গল্পে তিনি অভিনয় করছে সেটা ভুল হবে। এরই সাথে তিনি অভিনয় করছেন দেনা পাওনা নামে আরও একটি ড্রামা সিরিজে, সেখানে তার অভিনয় অসাধারণ। যারা দেনা পাওনা ড্রামা সিরিজটা ফলো করেন তারা অবশ্যই দেখতে পারেন। তাছাড়া আমাদের ইয়াং জেনারেশনের ক্রেজ ব্যাচেলার পয়েন্টেও তিনি কিন্তু সুন্দর অভিনয় করে যাচ্ছেন সেই প্রথম পর্ব থেকেই। তো আশা করি মনিরা মিঠুর অভিনয় আপনাকে বরাবরের মতোই সবসময় মুগ্ধ করে। সো যারা মনিরা মিঠুর অভিনয় পছন্দ করেন এবং তার নাটকগুলো ফলো করে থাকেন তারা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন আপনার অনুভূতি যে মনিরা মিঠুর নাটকগুলো আপনার কেমন লাগে। আর এরই মধ্যে কয়েকটি সিরিজ চলমান রয়েছে। এটা হচ্ছে এটা আমাদেরই গল্প, এই নাটকেও monira mithu রয়েছে, ব্যাচেলার পয়েন্টে রয়েছে এবং দেনা পাওনাতে রয়েছে। আর ফ্যামিলি ক্রাইসিস নাটকটা যারা আগে দেখে ফেলেছেন ওই ড্রামা সিরিজটা, সেখানেও তার অভিনয় অসাধারণ। তাকে আপনি ফানি কোনো কন্টেন্টে বা ফানি নাটকে অভিনয় করতে দেন, সেখানেও তিনি পারফেক্ট। একটা ইমোশনাল নাটকে অভিনয় করতে দেন, সেখানেও তিনি পারফেক্ট। অর্থাৎ monira mithu যেন একজন ভার্সেটাইল অভিনেত্রী, যিনি সব পরিবেশেই সব ধরনের ক্যারেক্টারকে নিজের মধ্যে কি বলে এটাকে অনুভব করতে পারে, নিজের ভেতরে গ্রহণ করে সেটাই ডেলিভার করতে পারে স্ক্রিনে। সো আমরা এরকম একটা অভিনেত্রী পেয়েছি যিনি ভার্সেটাইল, বিভিন্ন ধাঁচের বিভিন্ন চরিত্রে তিনি নিজেকে উপস্থাপন করে থাকেন। তো যারা যারা সত্যিই মনিরা মিঠুর নাটক দেখে আনন্দিত এবং উপভোগ করে থাকেন প্রত্যেকটা মোমেন্ট, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার অনুভূতিটা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। সো দেখা হচ্ছে এই সিরিজের আরও অনেক ভিডিও আসবে। তো এই সিরিজটা আমরা শুরু করতে চাচ্ছি, প্রত্যেকটা ক্যারেক্টার প্রত্যেকটা ব্যক্তি নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও করব। তো এই টাইপের ভিডিও আপনার কেমন লাগে সেটি কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এই সিরিজটি কি আরও লম্বা করা যাবে কিনা সেটিও আমাদেরকে মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে। তো দেখা হচ্ছে Natok Buzz চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে, যেখানে আমরা আরেকটি স্পেশাল চরিত্র, স্পেশাল অভিনেতাকে নিয়ে কথা বলবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা নাটকের পাশে থাকবেন এবং বাংলা নাটক দেখবেন এবং শেয়ার করবেন অন্যকে দেখানোর জন্য। তো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে বাংলা নাটকের আরও একটি স্পেশাল কোনো গল্প নিয়ে।